এবছরের প্রথম লড়াই, তাই দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
রসিকদেরকে বলবো যেমন টানে টুনে ঘুরাই হোক।
অনেক দূর দূরান্ত থেকে অনেক খরচ করে যে মনের আশা নিয়ে এসেছে, সেই আশা যেন পূর্ণ হয়, তাই নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা কাড়া লড়াই দেখুন।
তর্ক বিতর্কে জড়াবেন না, তর্ক বিতর্কে জড়াবেন না। কাড়া লড়াই কাড়াই ফয়সলা করে নেবে। রসিক কিনা আহুট পাহুট হয়ে লাভ হবে না, ওটা কাড়াই করবে, যতটা করার কাড়াটাই করবে।
জুম করলে পারবি না।
হ্যাঁ, তোমরা নেট বলা বলি দিতেই পারো।
খুলে যাবে।
নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে অনেক খরচ করে যে আশা নিয়ে এসেছেন এই মাঠে, সেই আশা যাতে সবার পূর্ণ হয় সেদিকটা আমরা সকলের কাছে আশা রাখছি।
মাস্টার মশাইকে বলবো, টাইম তো হলো মাস্টার মশাই, সবে 11 মিনিট চলছে, আমরা আপডেট দিতে থাকবো। কোন কারা কত সময় ধরে লড়ছে। আমরা এই 11 থেকে 12 মিনিট লড়াই অতিক্রান্ত হতে চলেছে। আপনারা আরো বসুন, আমরা তো বলেছি এটা আধ ঘন্টার ব্যাপার বটে, আর যদি জলটা দেয় তাহলে মোটামুটি 1 ঘন্টা। বাদলটা আসছে, যদি ধীরে ধীরে জলটা দেয় তাহলে মোটামুটি আরো এখন চলবে কি। 2000 টাকার ধামাকা কুত্তি দিশা শুনে।
এখানে
বোরা বাজার ভার্সেস বোরা বাজার, মুরগাবেড়া ভার্সেস আড়াবাজ।
গাড়িটা পেছাতে লাগছে বেশি। ওইটা
আড়াবাইদের তাই এড়া আছে, আর মুরগা বেড়ার তাই বেড়ার দিকে লাগার চেষ্টা করছে।
তাহলে আছে তাড়ি বিক্রি ভাগা কে।
ছাড়বি গোটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কোনটার বয়সটা ছাড়ো, কোনটার বয়সটা দেখাতে নাই।
গেটটা খালি করো, গেটটা খালি করেন, কাড়াটা বার করতে দেন, কাড়াটা বার করে দেন।
দুটো কাড়াকে দুদিকে নিয়ে আসো।
গেটটা খালি করুন, গেটটা খালি করেন।
বাদল বাবুর কাড়া জয়ী হয়েছে, অমর বাবুর কাড়া
ওরা
দুর্দান্ত লড়াই দেখাইছে।
দুটা রসিককে অসংখ্য ধন্যবাদ।
এরপর বিশ্বনাথ বাবু আপনি তাড়াতাড়ি আপনার।
আপনারা।